একদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ট্রেনে যাচ্ছিলেন। তিনি এতটাই ক্লান্ত ছিলেন যে তার সিটে ঘুমিয়ে পড়েছিলেন। সেই সময় এক ব্রিটিশ সাহেব বিদ্যাসাগর মহাশয়ের পাশে গিয়ে বসলেন। তিনি দেখলেন পাশের লোকটি ঘুমাচ্ছে। সাহেব দেখলেন তার সামনে লোকটির জুতো। সাহেব মনে মনে বদ বুদ্ধি আঁটলেন। সাহেব বিদ্যাসাগর মহাশয়ের জুতো জোড়া ট্রেনের জানলা দিয়ে বাইরে ফেলে দিলেন। বিদ্যাসাগর মহাশয়ের ঘুম ভাঙলে দেখলেন তার জুতো জোড়া নেই। তার বুঝতে আর কোনো অসুবিধা হয়নি। দেখলেন পাশের লোকটি তার কোটটি ট্রেনের জানলায় ঝুলিয়ে ঘুমিয়ে পড়েছে। বিদ্যাসাগর মহাশয় কোটটি জানলা দিয়ে বাইরে ফেলে দিয়ে আবার ঘুমিয়ে পড়লেন। সাহেব ঘুম থেকে উঠে দেখলেন তার কোটটি সেখানে ঝোলানো নেই। তিনি বিদ্যাসাগরকে জিজ্ঞাসা করলেন কোটটির কথা। বিদ্যাসাগর উত্তর দিয়েছিলেন, আপনার কোটটি আমার জুতো জোড়া আনতে গিয়েছে। আমরা এর থেকে শিক্ষা পাই, সবসময় সবকিছু মেনে নিতে নেই, কোনো কোনো সময় তার উচিত জবাব দিতে হয়। হরিণ খুবই ছোট কিন্তু শান্ত প্রকৃতির। বাঘ হরিণের তুলনায় বড় কিন্তু হিংস্র প্রকৃতির। বাঘের তুলনায় হরিণ এক লাফে অনেক দূর যেতে পারে এবং জোরেও দৌড়াতে পারে। তবুও বাঘ হরিণকে ধরে ফেলে। এর প্রধান কারণ একটাই, হরিণ যখন দৌড়ায় তখন বারবার পেছনে তাকিয়ে বাঘের অবস্থান জানার চেষ্টা করে, কিন্তু বাঘের লক্ষ্য একটাই থাকে, হরিণকে ধরার। একটা সময় সে হরিণকে ধরে ফেলে। তাই আমরা যদি আমাদের লক্ষ্য স্থির রাখি, তবে পৃথিবীর এমন কোনো শক্তি নেই বাধা দিতে পারে, সে যতই শক্তিশালী হোক না কেন। কিছু কিছু মানুষ নিজেকে অনেক বড় ভাবে, নিজেকে নিয়ে অনেক অহংকার করে, কিন্তু তারা হয়তো জানে না সূর্যের আলো আর মানুষের ভালো চিরদিন থাকে না। কথাটা শুনতে খারাপ হলেও সত্যি। কাউকে প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিলে সে খুব নিখুঁতভাবে অবহেলা করতে শুরু করে। যে নিজেকে জল দিয়ে স্নান করায় সে কাপড় পাল্টায়, যে ঘাম দিয়ে স্নান করে সে ভাগ্য পাল্টায়, আর যে রক্ত দিয়ে স্নান করায় সে ইতিহাস পাল্টায়। লবণ যেমন তরকারির স্বাদ বাড়ায়, সম্মান তেমনি সম্পর্কের স্বাদ বাড়ায়। লবণ না থাকলে যেমন তরকারি ফেলে দিতে হয়, তেমনি সম্মান না থাকলে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হয়। আপনার জীবনের সবচেয়ে কঠিন দিন হবে যেদিন আপনি আপনার সবচেয়ে কাছের মানুষের থেকে আঘাত পাবেন। জীবনে ভালো থাকতে চান তবে কাউকে কখনো অতিরিক্ত ভালোবাসবেন না, কারণ অতিরিক্ত ভালোবাসা সুন্দর একটা জীবনকে শেষ করে দেয়।
তুমি কতটা কষ্টে আছো এটা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, হিংসা করার লোকের অভাব হবে না। ন্যায়ের পথে চললে কষ্ট হয় ঠিকই, কিন্তু এই পথে হাঁটার ক্ষমতা সবার মধ্যে থাকে না। আগে ঘুম থেকে জেগেই খুঁজত মা কোথায়, আর এখন খোঁজে মোবাইল কোথায়। ভুলেও কখনো ধনির আগে ও গরুর পেছনে থাকবেন না, কেননা দুক্ষেত্রেই আপনাকে লাথি খেতে হবে। কৈশোর ও জীবনে আপনজনের কথার কোনো মূল্য থাকে না, কিন্তু বৃদ্ধ বয়সে কথার মূল্য বুঝলেও কথার লোকগুলো আর থাকে না। কিছু কিছু মানুষ আছে, কারো সাথে খারাপ ব্যবহার করলে তারা রাতে ঘুমাতে পারে না। আবার কিছু কিছু মানুষ আছে, কারো উপর প্রতিশোধ না নিতে পারলে আর রাতে ঘুমাতে পারে না। সুন্দর বাড়ির ভিত দাঁড়িয়ে থাকে মাটির নিচে ইটগুলোর উপর, তেমনি সুন্দর সংসারের ভিত দাঁড়িয়ে থাকে বয়স্ক মানুষগুলোর উপর। কিন্তু অদ্ভুত হলো, তাদের যত্ন আমরা কোনোদিন করি না। যারা হিসাব করে খরচ করে তাদের আমরা কৃপণ বলি। আমরা এতটুকু ভুলে যাই, একটা সচ্ছল পরিবারের ভিত তারাই গঠন করে। যার উপর থেকে একবার বিশ্বাস উঠে যায়, সে যদি পৃথিবীর সব থেকে মূল্যবান বস্তু এনে দেয়, তবুও তাকে আগের মতো বিশ্বাস করা যায় না। মানুষ কখনো এই চারটি জিনিস বোঝার চেষ্টা করে না। নাম্বার 1, সম্পর্কের গুরুত্ব। নাম্বার 2, সময়ের মূল্য। নাম্বার 3, নিজের জীবনের গুরুত্ব। নাম্বার 4, ভালোবাসার গুরুত্ব। সাফল্যের 8 সূত্র। নাম্বার 1, যোগ্যতা অনুসারে সঠিক লক্ষ্য স্থির করা। নাম্বার 2, লক্ষ্যটাকে সঠিকভাবে বিশ্লেষণ করে সময় নির্ণয় করা। নাম্বার 3, কঠোর পরিশ্রম করা। নাম্বার 4, যে কোনো পরিস্থিতিতে লক্ষ্য থেকে সরে না আসা। নাম্বার 5, লক্ষ্য পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে লক্ষ্যটি সম্পর্কে না বলা। নাম্বার 6, নির্দিষ্ট সময় পর লক্ষ্য নিয়ে বিশ্লেষণ করা। নাম্বার 7, সমালোচনায় কান না দেওয়া। নাম্বার 8, একটু বেশি সময় লাগলেও লক্ষ্য থেকে পিছিয়ে না আসা। আপনি যখন বিপদে পড়বেন তখন কেউ সাহায্য করতে আসবে না। যদিও কেউ আসে, 100 বার ভাবার পর আসবে, কিন্তু কাউকে বিপদে ফেলতে একবারও ভাবে না। যার যোগ্যতা থাকে তার সমালোচনা করে, কিন্তু যে সমালোচনা করে তার কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। মিথ্যা বলা যাদের স্বভাব, তারা অন্যের বলা সত্যি কথাগুলো বিশ্বাস করতে পারে না। আর যারা সত্যি কথা বলে তারা কিন্তু অন্যের মিথ্যা কথাগুলোকেও সত্য মনে করে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান।
পরের ভিডিওতে আবার দেখা হবে।